আজকে হচ্ছে শিং মাছের ঝোল পাক করব, শিং মাছ। তো দেখেন শুরু করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম হচ্ছে তেল দিয়ে দিলাম। তারপর হচ্ছে পেঁয়াজ মরিচ এগুলো দিয়ে দিলাম। তো পানি দিয়ে দিলাম। এখন হচ্ছে বিভিন্ন প্রকার মশলা এবং লবণ এগুলো দিয়ে দিতেছি। এখন হচ্ছে মশলাটা কিন্তু কষানি হয়ে গেছে। এখন হচ্ছে মাছগুলা দিয়ে দিব, শিং মাছগুলা। এখন মাছগুলা দিয়ে দিতেছি। আর একটু কাছে দাও। কষানি হয়ে গেছে, এখন মাছগুলো হচ্ছে তুলবো। এখানে কিছু সবজি আছে, এগুলি এখন দিয়ে দিব, আলু, বেগুন, এগুলা হচ্ছে এখন দিব। এগুলি ভালো করে মিক্সার করে নিতেছি। পরিমাণ মতো পানি দিয়ে দিতেছি অল্প একটু।
পরিমাণ মতো পানি দিয়ে দিই। তরকারি প্রায় শেষের দিকেই, তার মানে সবজিগুলো অলরেডি সিদ্ধ হয়ে গেছে এবং কষানি হয়ে গেছে। এই দেখেন, এখন হচ্ছে এখন এই যে মাছগুলা, শিং মাছগুলা হচ্ছে দিয়ে দিব। এখন দিব হচ্ছে ধনিয়া পাতা। এটা কিন্তু তরকারিটা সুস্বাদু এবং ঘ্রাণ, একটা সুন্দর একটা ঘ্রাণ হবে। এই ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম। গাইস, অলরেডি কিন্তু রান্না কমপ্লিট, আপনাদেরকে দেখাই। এই দেখেন, শিং মাছের ঝোল তরকারি অলরেডি রান্না হয়ে গেছে। তো আপনারা কেমন রাঁধতে পারি একটু কমেন্ট বক্সে জানাবেন, ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার রান্নার অভিজ্ঞতা কিরকম অবশ্যই একটু কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন।